করা ধান কি বিক্রি করে মসজিদের কাজে লাগানো যাবে? গ্রামের মসজিদগুলোতে অনেক সময় গ্রামের লোকেরা ধান উঠিয়ে থাকে, এই ধান বিক্রি করে মসজিদের কাজে লাগানো যাবে, এতে করে কোনো সমস্যা নেই। রদ্দুল মুহতার ছয় নম্বর খণ্ড পাঁচশো পঞ্চাশ। লাশ দাফন করার পর সম্মিলিত বা একাকী মোনাজাত করা কি জায়েজ? অবশ্যই জায়েজ। কেন জায়েজ নয়? এক শ্রেণীর মানুষ বলতে চায় যে লাশ দাফনের পর মোনাজাত করা এটা সম্পূর্ণ বেদাত। তাদের এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন বা ভুল ধারণা। লাশ দাফনের পরে দোয়া করা বেদাত নয়, বরং এটা জায়েজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মৃত ব্যক্তিকে দাফন করার পর সেখানে দাঁড়াতেন এবং সাহাবাদেরকে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। আবু দাউদ শরীফ হাদিস নম্বর বত্রিশশো একুশ। কিন্তু জানাজা নামাজের পর দোয়া করা বেদাত, দাফন করার পর সম্মিলিতভাবে দোয়া করা বেদাত নয়। এটা আমাদেরকে বুঝতে হবে, হাদিসগুলো জানতে হবে। দোয়া কি নামাজের অংশ? ওযু ছাড়া দোয়া করা যাবে কি? ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করাকে অনেকেই বেদাত বলেন। তো বেদাত হবে ওই সময় যখন দোয়াটা নামাজের অংশ মনে করা হবে, আর নামাজের অংশ মনে না করা হলে বেদাত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ফরজ নামাজের পর দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা জাল জালালি ওয়াল ইকরাম। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর একত্রিশশো বারো। এছাড়াও হাদিসে এই দোয়াকে ইবাদত বলা হয়েছে, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। আবু দাউদ শরীফ হাদিস নম্বর চোদ্দশো একাশি। এছাড়াও তিরমিজি শরীফের হাদিসে বলা হয়েছে, আর দোয়াও মুখলুল ইবাদা, দোয়াই হলো ইবাদতের মগজ, হাদিস নম্বর তেত্রিশশো একাত্তর। আর হ্যাঁ, ওযু ছাড়াও দোয়া করা যাবে, এতে করে কোনো সমস্যা নেই। সৌন্দর্যের বৃদ্ধিতে দাঁতগুলো সোজা করা কি জায়েজ? জি, সৌন্দর্যের বৃদ্ধিতে দাঁতগুলো সোজা করা জায়েজ আছে। অনেকেরই আঁকাবাঁকা দাঁত হওয়ার কারণে দেখতে অসৌন্দর্য দেখা দেয়। যদি সে মনে করে যে আমার আঁকাবাঁকা দাঁতগুলো সৌন্দর্যের বৃদ্ধিতে সোজা করব, তাহলে ডাক্তারের পরামর্শে সার্জারি করে সে দাঁতগুলো সোজা রাখতে পারবে বা সোজা করতে পারবে। এতে করে কোনো অসুবিধা বা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। সহিহ বুখারী চোদ্দ নম্বর খণ্ড একশো উনআশি। মাছের রক্ত পাক নাকি না পাক? মাছের মধ্যে রক্তের মতো লাল কালারের যে জিনিস দেখা যায় এটা তরল একটি পদার্থ, রক্ত নয়, সুতরাং তা পাক। মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর সুন্নত আমল কি ও কবর জিয়ারতের পদ্ধতি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তাকে আটকে রেখো না, দ্রুত তাকে কবরস্থ করো এবং মাথার কাছে দাঁড়িয়ে সূরা ফাতিহা ও পায়ের কাছে দাঁড়িয়ে সূরা বাকারার শেষ অংশ পাঠ করো এবং তার জন্য ইস্তেগফার করবে, দোয়া করবে। এসবগুলো হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য যারা মৃত্যুবরণ করবে অবশ্যই তাদের জন্য দোয়া করতে পারবেন এবং কবরস্থ করার পর কবরের কাছে যে সর্বপ্রথম সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এরপর সূরা ফাতিহা, ফালাক, নাস, সূরা ইখলাস পড়ে তাদের জন্য দোয়া করবেন। চামড়ার মোজার উপর মাসেহ করার পদ্ধতি কি? চামড়ার মোজার উপর মাসেহ করার মাসনুন পদ্ধতি হলো, প্রথমেই উভয় হাতের আঙ্গুল পানি দিয়ে ভিজিয়ে নেবে, এরপর ডান হাতের আঙ্গুল ডান পায়ের উপর বিছিয়ে নেবে, বাম হাতের আঙ্গুল বাম পায়ের উপর বিছিয়ে নেবে, তারপর উভয় হাতের আঙ্গুল পায়ের নলা পর্যন্ত টেনে নেবে। আর এটাই হলো চামড়ার মোজার উপর মাসেহ করার সুন্নত পদ্ধতি। ঘুম থেকে উঠে কাপড়ে মজি দেখলে হুকুম কি? যদি নিশ্চিত হন এটি বীর্য নয়, তাহলে শুধুমাত্র উক্ত স্থান ধৌত করে ওযু করে নিলেই হবে, গোসল করতে হবে না। সুনানে তিরমিজি একশো চোদ্দ। চামড়ার মোজার উপর মাসেহ করার পদ্ধতি কি? চামড়ার মোজার উপর মাসেহ করার মাসনুন পদ্ধতি হলো, প্রথমেই উভয় হাতের আঙ্গুল পানি দিয়ে ভিজিয়ে নেবে, এরপর ডান হাতের আঙ্গুল ডান পায়ের উপর বিছিয়ে নেবে, বাম হাতের আঙ্গুল বাম পায়ের উপর বিছিয়ে নেবে, তারপর উভয় হাতের আঙ্গুল পায়ের নলা পর্যন্ত টেনে নেবে। আর এটাই হলো চামড়ার মোজার উপর মাসেহ করার সুন্নত পদ্ধতি। মাছের রক্ত পাক নাকি না পাক? মাছের মধ্যে রক্তের মতো লাল কালারের যে জিনিস দেখা যায় এটা তরল একটি পদার্থ, রক্ত নয়, সুতরাং তা পাক। ঘুম থেকে উঠে কাপড়ে মজি দেখলে হুকুম কি? যদি নিশ্চিত হন এটি বীর্য নয়, তাহলে শুধুমাত্র উক্ত স্থান ধৌত করে ওযু করে নিলেই হবে, গোসল করতে হবে না। সুনানে তিরমিজি একশো চোদ্দ। ঋতুস্রাব শেষে গোসলের হুকুম কি? ঋতুস্রাব শেষে গোসল করা ফরজ, তাই গোসলকে এই পরিমাণ বিলম্ব করা গুনাহ, যার মাধ্যমে একক নামাজ অতিবাহিত হয়ে যায়। সুতরাং ভবিষ্যতে এই বিষয়ে সতর্ক অবলম্বন করতে হবে এবং যত দ্রুত সম্ভব গোসল করে পবিত্র হতে হবে। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। মসজিদের পানির ট্যাপ ছেড়ে ওযু করলে কবিরা গুনাহ হয়। ওযু করতে গিয়ে অতিরিক্ত পানি ব্যবহার করা জায়েজ নেই, এটা মাকরুহ। আর হ্যাঁ, মসজিদ মাদ্রাসার পানি এভাবে অপচয় করা অবশ্যই হারাম। তবে আস্তে আস্তে পানির ট্যাপ ছেড়ে দিয়ে ওযু করলে হারাম বলার কোনো সুযোগ নেই। তবে উত্তম হলো বদনা বা লোটাতে পানি নিয়ে ওযু করা। সুনানে তিরমিজি হাদিস নম্বর চারশো পঁচিশ। জ্বর বা ব্যথা নিরাময়ের জন্য সাফাজিটার ব্যবহার করলে কি ওযু ভেঙে যায়? জ্বর বা ব্যথা নিরাময়ের জন্য সাফাজিটার প্রবেশের সময় যদি ময়লা বের হয় তাহলে অবশ্যই ওযু ভেঙে যাবে, আর যদি ময়লা বের না হয় তাহলে ওযু ভাঙবে না। বাদায়ে সানাই এক নম্বর অধ্যায় দশ। মসজিদে দান গোসলের পর ওযু না করে নামাজ হবে কি? গোসলের শুরুতে ওযু করা সুন্নত। গোসলের মাধ্যমে যেহেতু ওযু হয়ে যায়, তাই গোসলের পর ওযু ভঙ্গের কোনো কারণ পাওয়া না গেলে ওযু করতে হবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পর ওযু করতেন না। সহিহ তিরমিজি এক নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিরিশ। মসজিদে ঘুমানো অবস্থায় গোসল ফরজ হলে কি করবে? অনেকেরই বলতে শোনা যায় যে মসজিদে ঘুমানো অবস্থায় গোসল ফরজ হলে কোনো কাপড় বা গামছা মসজিদের ভিতরে পেড়ে এরপর মসজিদ থেকে বের হতে হবে। আবার কেউ কেউ বলে মসজিদে ঘুমানো অবস্থায় মোজা সাথে রাখতে হবে, যখনই গোসল ফরজ হবে তখন মোজা পরিধান করে মসজিদ থেকে বের হতে হবে। তাদের ধারণা শরীর নাপাক। এ কথাগুলো সঠিক নয়। যদি মসজিদে ঘুমানো অবস্থায় কারোর গোসল ফরজ হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই সে মসজিদ থেকে বের হতে পারবে, কোনো গামছা বা মোজা পরিধান করার কোনো প্রয়োজনই নেই। তবে দ্রুত মসজিদ থেকে বের হতে হবে। মোসান্নাফ ইবনে আবি শাইবা উনপঞ্চাশশো তেইশ। ভিজা কুকুর শরীর বা কাপড়ে লাগলে হুকুম কি? কুকুরের শরীর যদি এমন পরিমাণ ভিজা থাকে যা পশম ভেদ করে চামড়া পর্যন্ত পানি পৌঁছিয়ে যায়, তাহলে উক্ত পানি শরীর বা কাপড়ে লাগলে অবশ্যই নাপাক হয়ে যাবে। আর যদি পশম ভেদ করে চামড়া পর্যন্ত পানি না পৌঁছায় তাহলে নাপাক হবে না। আর যদি কুকুরের শরীরে নাপাক লেগে থাকে তাহলে অবশ্যই নাপাক হয়ে যাবে। ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড আটচল্লিশ। তাহাজ্জুদের নামাজ রমজান ছাড়া কি জামাতে পড়া যাবে? তাহাজ্জুদের নামাজ রমজান ছাড়া জামাতের সাথে আদায় করা সম্পূর্ণ বেদাত। যদি রমজান মাসে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে আদায় করতে চান তাহলে অবশ্যই আপনারা তাহাজ্জুদের নামাজ রমজান মাসে জামাতের সাথে আদায় করতে পারবেন, কিন্তু রমজানের বাহিরে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে আদায় করার ইচ্ছা করলেও এটা করতে পারবেন না, করলে এটা সম্পূর্ণ বেদাত হবে। সহিহ বুখারী হাদিস নম্বর পঁচিশশো পঞ্চাশ।